WBP, KP এবং psc clerkship যে প্রিলি তার জন্য এবং SSCGD র জন্য আমরা যে অবজেক্টিভ ক্লাস রেগুলার এবার থেকে করবো বলে ঠিক করেছিলাম, তো সেটা তো চলবে রেগুলার। এবং তার পাশাপাশি তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই যে আমরা কিন্তু ডেসক্রিপটিভের পাশাপাশি অবজেক্টিভ গ্রামারের ক্লাসও কিন্তু অনলাইনে শুরু করবো। তো সপ্তাহে আমাদের দুটো করে ক্লাস হবে। তোমরা যারা আগ্রহী বলবো খুব শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন জানিয়ে দেবে। এবং এই ক্লাসেও কিন্তু আমরা মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা কোয়েশ্চেন নিয়ে গ্রামার নিয়ে আলোচনা করবো। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। চলো আজকের ক্লাসটা শুরু করা যাক।
হ্যাঁ, তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে আমরা দেখে নেবো। ফার্স্ট কোয়েশ্চেন বলছে it is raining for a week, clear? তো এবার তোমাদেরকে আমি অনেকবার বলেছি, দেখো অনেকবার বলেছি, এই ক্লাসটা কিন্তু যে 20 কোয়েশ্চেন আমরা করব সেটা কমপ্লিটলি প্রত্যেকটা আলাদা আলাদা রুলস তোমরা কিন্তু পাবে এবং প্রত্যেকটা নিয়ম কিন্তু আমি অনেকবার তোমাদের বলেছি, হয়তো তোমাদের মনে নেই। এবং পুরোটাই কিন্তু আজকে টেন্স রিলেটেড আমরা 20টা আলাদা ইরর কারেকশন করবো এবং প্রত্যেকটা আলাদা আলাদা টপিকের উপরে, আলাদা নিয়মের উপর। তো ভেরি ইম্পর্টেন্ট ক্লাস, শেষ পর্যন্ত ক্লাসটা করবে এবং কোথাও কোনো ধরনের প্রবলেম হলে, যদি তোমাদের কোনো সমস্যা থাকে, প্রবলেম থাকে, ঠিক আছে, তাহলে আমাকে কিন্তু Telegram গ্রুপে তোমরা আমাকে জানাতে পারো। তো first question, it is raining for a week. এবার বিষয়টা কি দেখো, যখনই দেখবে ফর বা সিন্স, সিন্স বা ফর, SINC, তো সিন্স বা ফরের পরে যখন দেখবে সময় মেনশন থাকবে, টাইম থাকবে, ক্লিয়ার? টাইম, তার মানে হচ্ছে সেটা হচ্ছে একটা দীর্ঘ সময়, দীর্ঘ সময়। তো যখন দীর্ঘ সময় ধরে কোনো কাজ করা বোঝাবে এবং সেখানে ফর এবং সিন্স থাকবে, তখন মনে রাখবে আগের যে বাক্যটা থাকবে সেই বাক্যটা কিন্তু সবসময় তোমাদের পারফেক্ট হবে, পারফেক্ট, পারফেক্ট, FECT, perfect বা perfect continuous, CONTINUOUS, perfect বা পারফেক্ট কন্টিনিউয়াস, ক্লিয়ার? তাহলে এখানে আমাদের কি আছে, এখানে কিন্তু আমাদের যেটা আছে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস আমাদের হবে না, it is raining হবে না, it has been raining for a week, অনেক দিন ধরে কাজটা চলছে, বুঝতে পেরেছো? তাহলে নিয়মটা মাথায় রাখো, ফর বা সিন্সের পর যদি একটা দীর্ঘ সময় মেনশন থাকে, আগের বাক্যটা নর্মাল পারফেক্ট বা পারফেক্ট কন্টিনিউয়াসে হবে। তাহলে এটা আমাদের এই যে is raining, এটা আমরা তুলে দিয়ে আমরা কি বলতে পারি যে it has been raining, clear? It has been, clear? তাহলে it has been raining, আমরা এখানে একটা তীর চিহ্ন দিয়ে দেবো, তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে it has been raining for a week, clear? বোঝা গেল? নেক্সট সেন্টেন্সে চলে যাবো আমরা। নেক্সট প্রবলেম কি বলছে দেখো, হ্যাঁ নেক্সট প্রবলেম বলছে I have arrived yesterday. Very very একটা ইম্পর্টেন্ট নিয়ম, বলছে আমি এসেছি ইয়েস্টারডে। তো বাক্যটা কিন্তু বাক্যের অর্থ অনুযায়ী হিসেব মতো আমাদের মনে হবে যে বাক্যটা ঠিকই আছে, কিন্তু ঠিক নেই, কারণ প্রবলেমটা আছে হচ্ছে এইখানে, এই ওয়ার্ডটা তোমাদের ফলো করতে হবে, ইয়েস্টারডে, এগো, যদি থাকে হচ্ছে last, LAST last, previous, PR, আচ্ছা প্রিভিয়াস যদি থাকে PREVIOUS, তাহলে ইয়েস্টারডে, এগো, লাস্ট, প্রিভিয়াস, এই সমস্ত ওয়ার্ডগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে সেই বাক্যটা আমাদের কি হয়ে যাবে? সেই বাক্যটা কিন্তু আমাদের হয়ে যাবে সিম্পল V2, simple past হবে, সিম্পল পাস্ট। ওকে, তাহলে I have arrived, আমাদের এখানে have arrived উঠে গিয়ে কিন্তু এই হ্যাভটা বসবে না, তাহলে I arrived yesterday, আমি পৌঁছেছিলাম গতকাল। তাহলে বুঝতে পারছো সিম্পল V2, simple V2 আমাদের শুধু অ্যারাইভড দিলেই হয়ে যাচ্ছে। তাহলে I arrived yesterday, এই নিয়মগুলো মাথায় রাখবে, ago, last, yesterday, previous. Next সেন্টেন্সে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, বলছে I wish you will help me. Clear? তো এখানে মাথায় রাখো যখন আমাদের উইশ বাক্যটা থাকবে তো উইশের পরে আমাদের কি হবে? উইশের পরে আমাদের কখনো উইল হবে না, উইশের পরে আমরা ইউজ করব would, WOULD, would use করব, could, COULD, could. যেমন ধরো আমার মনে হচ্ছে কেউ আমার কাছে হেল্প চাইতে এসেছে, আমার মনে আমি তাকে হেল্প করতে পারছি না, আমি মনে এরকম এক্সপ্রেশন দিচ্ছি কি ভালোটাই না হতো যদি আমি তোকে সাহায্য করতে পারতাম, আমার কাছে তো কোনো পয়সা নেই। তাহলে সেই ক্ষেত্রে আমি বাক্যটা কি বলবো? I wish, I wish, WISH, I wish I could, COULD, I wish I could help you, বা I could help, I wish I could help, আমি তোমাকে সাহায্য করতে পারতাম। তাহলে এখানে দেখো, এখানে আমাদের কি আছে? তো উইল আছে, তাহলে আমরা কি বললাম? উড বা কুডের যে কোনো একটা হবে, তাহলে উইলটা উড হয়ে যাবে, WOULD। I wish you would help me বা you could help me, ঠিক আছে? তো আচ্ছা এখানে I U রয়েছে, এখানটা সরি এখানটায় উই ইউটা রয়েছে, এখানে ইউটা তোমরা আই করে দাও, এটাকে এই ইউটাকে কেটে আই করে দাও, আরও ভালো হবে বাক্যটা, যে I wish I could help you, যে আমি ইচ্ছা প্রকাশ করছি যদি আমি তোমাকে সাহায্য করতে পারতাম। অ্যাকচুয়ালি ইউটা ওটা আই হবে, তো ইউ হয়ে গেছে। তো I wish I could help you বা I wish I would help you, clear? তো এখানে কুড দিলে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে, ক্লিয়ার? আমি পারতাম, এখানে পারা বলছে তো কুড দেবে, I wish I could help you, clear? নিয়মটা মাথায় রাখবে, উইশের পরে কিন্তু হ্যাঁ সিম্পল V2 হবে। ওকে, এবার নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও, বলছে when you will come here, যখন তুমি এখানে আসবে। তো মিনিংটা হচ্ছে কিন্তু ফিউচারের, অর্থ কিন্তু ফিউচারের, যে যখন তুমি এখানে আসবে I shall go with you, আমি তোমার সঙ্গে যাব। তাহলে মাথায় রাখবে এই যে ওয়েন, এই ওয়েনের পাশাপাশি আমরা আর কি লিখতে পারি? When, TILL till, until, if, as soon as, as soon as, clear? আর কি হতে পারে? As long As soon as, as long as, clear? তাহলে till, until, if, as soon as, as long as, এদের পর এরা কিন্তু কনজাংশন, আর এই সমস্ত কিছুর পরে কিন্তু এদের পরে আমাদের কি হবে? V1 হবে, এবং বাক্যের অন্য অংশে কিন্তু শ্যাল will হবে, যেটা এখানে আছে দেখো শ্যাল। তাহলে এদের সাথের অংশে কিন্তু আমাদের, আমি প্লাস দিয়ে দিলাম, এদের সাথের অংশে V1। এটা হচ্ছে কন্ডিশনাল বাক্য, ক্লিয়ার? কন্ডিশনাল বাক্য, কন্ডিশনাল শর্ত সাপেক্ষ বাক্য। এদের সাথের অংশে সিম্পল V1 হবে, কিন্তু বাক্যের অন্য অংশে কিন্তু আমাদের শ্যাল will হবে, এটা নিয়ম। তাহলে দেখো হোয়েনের পরে উইলটা আছে, এই উইলটা বাদ যাবে, ক্লিয়ার? তাহলে কি হবে? When you come here, যখন তুমি এখানে আসবে, উইল বাদ দেবো কিন্তু মিনিং বাংলা অর্থ কিন্তু ভবিষ্যতের মতো হবে। When you come here, যখন তুমি এখানে আসবে, I shall go with you, আমি তোমার সঙ্গে যাবো, ক্লিয়ার? 4 এবার 5 কি বলছে দেখে নাও, কোয়েশ্চেন নাম্বার 5। কোয়েশ্চেন নাম্বার 5 বলছে the crops will die, বলছে ক্রপস মানে কি ফসল, শস্য, will die মারা যাবে, before the rains will fall. দেখো আবার কিন্তু সেই বিফোর, এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, তোমাদের কতগুলো ওয়ার্ড দিতে ভুলে গেছি এখানে, conjunction till, until, if, as soon as, as long as, এখানে আফটার বিফোর আমি দিতে ভুলে গেছি, after before, BEFORE, after বিফোরে যোগ করে নেবে, ঠিক আছে এদের মধ্যে। ওকে, তাহলে কি বলছে দেখো এখানে, the crops will die, শস্য মারা যাবে, before the rains will fall. দেখো বিফোর, বিফোর কিন্তু কনজাংশন, তাহলে বিফোরের পরে এটা হবে না, ক্লিয়ার? বোঝা গেল? তাহলে বিফোরের পরে সিম্পল প্রেজেন্ট টেন্স, দেখো পরের অংশে মানে অন্য অংশে শ্যাল will আছে, এটা কিন্তু হবে, clear? The crops will die, crops মারা যাবে, বিফোর the rain বা বিফোর the rains ফল, বৃষ্টি পড়ার আগে কিন্তু শস্য মারা যাবে। ওকে, তাহলে বিফোরের সাথের অংশে শ্যাল will হবে না। নেক্সট সেন্টেন্সে চলে যাব, তাহলে শুধু ফল হবে। এবার নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে যে, নেক্সট কি বলছে দেখো, আচ্ছা খালি চেঞ্জ করে নেবো। বলছে if I should meet a tiger, যদি আমি আমার একটা বাঘের সঙ্গে দেখা, এখানে শুড আছে কিন্তু মিনিং হবে এরকম, যদি সম্ভাবনা, একটা possibility, POSSIBILITY, LITY, possibility মানে সম্ভাবনা। বলছে if I should meet a tiger, যদি আমার একটা বাঘের সঙ্গে দেখা হয়, I shall run, আমি কিন্তু দৌড়বো। এইবার বিষয়টা এখানে বলে দিই, একটু আগে তোমাদের বললাম যে শ্যাল যে সমস্ত কনজাংশন আছে কন্ডিশনাল বাক্য, এই ইফের সাথের অংশে আমি বলেছিলাম তোমাদের এ প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, তাই তো? একদম পারফেক্ট, একদম ঠিক, তোমরা দেখে শুনেছো এবং জেনেছো, শিখেছো। এবং বিষয়টা হচ্ছে এটা হচ্ছে আর্কেইক ইউজ, তবুও তোমাদের আমার বলে দেওয়া উচিত যত রকমভাবে হতে পারে। এই ইউজগুলো কিন্তু এখন দেখা যায় না, কারণ মডার্ন ইংলিশে এগুলো আমরা ইউজ করি না। ইফের সাথের অংশে ডাইরেক্ট কিন্তু ভার্বের এই ফার্স্ট ফর্মটা দিয়ে দিলেই হয়ে যাবে, ডাইরেক্ট ভার্বের ফার্স্ট ফর্ম। যে if I meet a tiger, যদি একটা টাইগারের সঙ্গে আমার সাক্ষাৎ হয়, I shall run বা I will run, clear? দিলেই হয়ে যেত। কিন্তু যদি তোমরা কোয়েশ্চেনে দেখো যে এখানে শুড দিয়ে দিয়েছে, তো শুড বসানো যেতে পারে, সেটা হচ্ছে আর্কেইক ইউজ অনুযায়ী, archaic, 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 clear? এবার এটা সাধারণত এখন আমরা ইউজ করে থাকি না, কিন্তু যদি ইউজ হয় সেক্ষেত্রে তোমার এই শ্যালটাকেও শুড করতে হবে। তখন এই শ্যালটাকে তোমরা কি করে দেবে, শ্যালটাকে শুড করে দেবে, কারণ দুটো সেম রাখতে হবে। এবার হিসাব মতো সব থেকে বেটার এটা যেটা হবে তাহলে হিসাব মতো কী হচ্ছে, ঠিক করলে আমাদের if I should meet a tiger I should run, যদি আমার একটা বাঘের সম্মুখীন হয় আমার উচিত দৌড়ানো। এবার বিষয়টা এটা একদম পারফেক্ট বাক্য হবে, বাক্যটা যদি এরকম হয় যে if I meet, M double T, if I meet a tiger, if I meet a tiger I will run বা I shall run, clear? RUN, এই হচ্ছে বাক্যটা হওয়া উচিত, ক্লিয়ার? তো যেহেতু এরকম দিয়েছে, এটা একটা পুরনো ইউজ আমরা দেখতে পাচ্ছি, শুড দিয়েছে এবং পরে এখানে শ্যাল রয়েছে, সেক্ষেত্রে ভুলটা আমরা শ্যালে করব, শুডে কিন্তু কেউ করব না, ক্লিয়ার? যদি এখানে শুড থাকে, যেহেতু শুড ভুল নয় কিছু, কিন্তু এখন আমরা এইভাবে ইউজ করি না, ক্লিয়ার? 6 হয়ে গেল, সব কিছুই তোমাদের আমাকে জানিয়ে দেওয়া উচিত। এবার 7, কোয়েশ্চেন নাম্বার 7-এ চলে যাবো। কোয়েশ্চেন নাম্বার 7 কী বলছে দেখো, should you pass, যদি তুমি পাস করো। এখানে শুডের মানে হচ্ছে if, should is equal to if. কোনো বাক্য তোমাদের এই ক্ষেত্রে জানা উচিত, কোনো বাক্য যদি শুড বা হ্যাড দিয়ে শুরু হয়, হ্যাড বা শুড দিয়ে শুরু হয়, এখানে প্লাস দিলাম, হ্যাড should বা হ্যাড দিয়ে, যদি হ্যাড দিলে হ্যাডের পরে ভার্বের থার্ড ফর্ম থাকবে, শুড দিলে ফার্স্ট ফর্ম থাকবে। তো শুড বা হ্যাড is equal to আমি কিন্তু এখানে ইফ দিয়ে দিলাম, যে শুড বা হ্যাড দিয়ে কোনো বাক্য শুরু হলে তারা কিন্তু মিনিং, তাদের বাংলা মিনিং হবে যদি, ক্লিয়ার? যদি, যদি অনুযায়ী কাজ করে, ক্লিয়ার? আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এখানে মিনিং হচ্ছে যদি, should you pass, যদি তুমি পাস করো, হি, এবার দেখো এখানে শুড আছে মানে আমি একটু আগে বললাম শুড থাকা মানে এইটাকেও তোমাকে চেঞ্জ করতে হবে, উইলটা কি করতে হবে, উইলটা would, WOULD, clear? Should you pass, যদি তুমি পাস করো, he would be happy, clear? যেহেতু এখানে শুড রয়েছে, তোমার এখানে উইল রাখলে হবে না, এটাকে উড করতে হবে, কারণ should would same form, clear? এবার বিষয়টা হচ্ছে স্যার এই শুডটা ইফ কিভাবে হচ্ছে, ঠিক আছে? বাক্যের মিনিং তোমরা পড়েছো, যদি তুমি পাস করো সে খুশি হবে। এইবার তোমাদেরকে বলে দিই যে শুডের মিনিং হচ্ছে ইফের মতো। যেমন ধরো হ্যাড দিয়ে আমি একটা এক্সাম্পল দিই, had you come, যদি তুমি আসতে, I could have told you the secret, SECRET, clear? তাহলে এখানে হ্যাডের মিনিং দেখো, হ্যাড হ্যাডের কাজও করছে একদিকে, কারণ হ্যাডের পরে ভার্বের থার্ড ফর্ম, থার্ড ফর্ম রয়েছে, হ্যাড হ্যাডের কাজও করছে, আবার হ্যাড কিন্তু এখানে ইফের কাজও করছে, বুঝতে পারছো? শিখছো? এরকম শুডও তাই, ইফ বা হ্যাড সেম। তাহলে এখান থেকে আমরা পেলাম শুড বা হ্যাড যদি বাক্যের প্রথমে থাকে তার মিনিং হবে যদি, ঠিক আছে? তো হ্যাড এখানে হ্যাডের কাজও করছে, ইফের কাজও করছে। তাহলে হ্যাড you come, যদি তুমি আসতে, ঠিক আছে, if you come সেরকম মিনিং হচ্ছে, হ্যাড you come যদি তুমি আসতে, I could have told you. তাহলে এখান থেকে আর একটা জিনিস তোমরা শিখে যাচ্ছ যে হ্যাডের পরে ভার্বের থার্ড ফর্ম থাকলে বাক্যের অন্য অংশে কিন্তু could have, would have, might have, must have এগুলো বসে, ক্লিয়ার? ওকে, তাহলে নিয়মটা সুন্দর করে তোমরা জেনে গেলে। এবার নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা বলে দিই, আমরা কিন্তু অবজেক্টিভ গ্রামারের ক্লাস মানে আমাদের টার্গেট থাকবে psc clerkship preli WBP, mostly কিন্তু specially WBP KP, PSC clerkship preli এবং SSCGD। তো এর জন্য কিন্তু আমরা অনলাইনে অবজেক্টিভ গ্রামারের ক্লাস কিন্তু আমরা শুরু করব। তোমরা যারা কিন্তু ইন্টারেস্টেড অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন জানাতে পারো। সপ্তাহে কিন্তু দুটো করে ক্লাস তোমরা পাবে। তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে আমরা দেখে নেবো। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন বলছে হি স্পিক্স, সে কথা বলে, অ্যাজ if যেন, he knows the subject well, সে যেন সমস্ত সাবজেক্টটা বিষয়টা ভালো করে জানে। এবার এখানে তোমাদেরকে আমি বলে দিই, সেটা হচ্ছে কি, নিয়মটা হচ্ছে এরকম যে অ্যাজ if, as ইফের পরে আমাদের হবে কি, ভার্বের ফার্স্ট ফর্ম বসবে না, অ্যাজ ইফের পরে ভার্বের সেকেন্ড ফর্ম বসবে। ক্লিয়ার? তাহলে অ্যাজ if he নোসটা কি হয়ে যাবে, তাহলে ভার্বের সেকেন্ড ফর্ম যেহেতু knew, KNEW, knew is the correct form. তাহলে হি স্পিক্স, সে কথা বলে যেন সে সমস্ত কিছু জানে, তাহলে অ্যাজ ইফের পরে কিন্তু ভার্বের সেকেন্ড ফর্ম বসবে অ্যাজ ইফের পরে। ওকে, নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাব। নেক্সট কোয়েশ্চেন আমাদের কি বলছে দেখে নেবো। কোয়েশ্চেন নাম্বার 9 বলছে it is high time, এটাই সঠিক সময়, government do something in this matter, মানে সরকার এই বিষয়ে কিছু একটা করুক এবং সেটা করার সঠিক সময় হচ্ছে এইটা। এখানে তোমাদেরকে মাথায় রাখতে হবে এই বিষয়গুলো, এই যে এই ফ্রেজটা it is high time, বা যদি এখানে it is time, তাহলে এই ফ্রেজগুলো it is time, it is high time, it is about time, ABOUT, it is about time, এই সবগুলোর মানে, ঠিক আছে? তো এই সবগুলো, এটা একটা, এটা একটা, এটা একটা, এটার মানে হচ্ছে এটাই সঠিক সময়, ক্লিয়ার? এটাই কারেক্ট অ্যাপ্রোপ্রিয়েট সময়। এবং এদের পর এই যে ফ্রেজগুলো আমি লিখলাম, এদের পরে আমাদের ভার্বের কি ফর্ম বসবে? ভার্বের সেকেন্ড ফর্ম বসবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট নিয়ম কিন্তু। তাহলে it is high time, it is time, it is about time, এদের পরে ভার্বের সেকেন্ড ফর্ম। তাহলে এই ডুটা আমাদের কি হয়ে যাবে? এই ডুটা কিন্তু আমাদের ডিড হয়ে যাবে। ক্লিয়ার? ভার্বের সেকেন্ড ফর্ম যেহেতু বসে, তাহলে it is high time government did something in this matter. Clear? সুন্দর করে আমরা করে ফেললাম, নিয়মগুলো মাথায় রাখবো, ফ্রেজগুলো। নেক্সট কোয়েশ্চেন চলে যাবো, কোয়েশ্চেন নাম্বার 10। কোয়েশ্চেন নাম্বার 10 কি বলছে দেখো, 70 ইয়ার্স পাস্ট, পাস্ট কিন্তু ভার্বের সেকেন্ড ফর্ম, এইখানের হিসাবে ধরলে ভার্বের সেকেন্ড ফর্ম থাকলে simple past. 70 years passed since India has become free. এইবার তোমাদেরকে বলে দিই, যখন সিন্স দিয়ে আমরা টেন্স করব, কোনো বাক্যে সিন্স ইউজ করব, সবসময় মাথায় রাখবে সিন্সের পরে আমাদের বসবে হচ্ছে, সিন্সের পরে আমাদের বসবে V2, আর সিন্সের আগে আমাদের বসবে হচ্ছে perfect, PERFECT, perfect. Clear? তাহলে আমরা প্রেজেন্ট পারফেক্ট ধরি, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো সিন্সের আগে পারফেক্ট, সিন্সের পরে V2। তাহলে এখানে আমাদের কি হচ্ছে, হ্যাজ উঠে যাবে, হ্যাজ উঠে গিয়ে বিকামটা কি হয়ে যাবে, হ্যাজটা বাদ দিয়ে দেবো, বিকামটা বিকেম, BECAME, became. তাহলে আমাদের সিন্সের পরে সিম্পল V2 হলো, এবং এখানে কি দেবো দেখো, এখানে প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে যে 7 বছর অতিবাহিত হয়ে গেছে, ইন্ডিয়া ফ্রি হয়েছিল তারপর থেকে 70 বছর অতিবাহিত হয়ে গেছে, তাহলে অতিবাহিত হয়ে গেছে, তাহলে আমাদের পাস্টের আগে আমরা একটা কি যোগ করব, এখানে হ্যাজ যোগ করব, হ্যাজ, হ্যাজ, সরি, যেহেতু প্লুরাল তাহলে have, 70 years have passed, 70 বছর অতিবাহিত হয়ে গেছে since India became free. Clear? Very important নিয়ম মাথায় রাখবো, সিন্সের পরে সিম্পল V2, সিন্সের আগে কিন্তু পারফেক্ট টেন্স। ক্লিয়ার? নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, নেক্সট কোয়েশ্চেন বলছে যে my friend has gone out before I arrived. Okay, এইবার দেখো তাহলে অতীতে যখন দুটো কাজ হবে, অতীতে যখন দুটো কাজ হবে, অতীতে যখন দুটো কাজ, তাহলে এই দুটো কাজের মধ্যে আমাকে একটা করতে হবে হ্যাড প্লাস V3, যেটা আগে হবে, আর যেটা পরে হবে সেটা হবে সিম্পল V2। তাহলে এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে, যে কাজটা আগে হয়েছে অতীতে দুটো কাজ হলে। তাহলে এখানে দেখো আমার বন্ধু কিন্তু চলে গেছিলো বাইরে বিফোর I arrived, আমি পৌঁছানোর আগে, আমি সেখানে অ্যারাইভ পৌঁছানোর আগে সে কিন্তু চলে গেছিলো, তাহলে চলে যাওয়া কাজটা আগে হয়ে গেছে এই কাজটা, তাহলে এখানে হ্যাজটা আমাদের কি হয়ে যাবে, এই হ্যাজটা আমাদের হয়ে যাবে had, HAAD, my friend had gone out, বাইরে চলে গেছিলো বিফোর I arrive, পরে একটা সিম্পল V2 আছে। ক্লিয়ার? কোনো ভুল নেই। তো অতীতে দুটো কাজ হলে একটা সিম্পল V2 আর একটা যেটা আগে হয় সিম্পল পাস্ট। ওকে, আচ্ছা যেটা আগে হয় সেটা পাস্ট পারফেক্ট, যেটা পরে হয় সিম্পল পাস্ট। ওকে, ওকে, আমি আবারও মনে হয় ভুল বললাম, যেটা আগে হবে সেটা হবে past perfect had plus V3, যেটা পরে হবে সেটা simple V2 simple past. Next, okay, তো কোয়েশ্চেন নাম্বার 12 কি বলছে আমরা দেখে নেবো। বলছে I have been in Delhi 2 months ago. দেখো এখানেও কিন্তু এগো, আমি একটু আগে তোমাদের বলেছিলাম যে ago, yesterday, yesterday, ago, yesterday, previous দিয়ে দাও এখানে প্রিভিয়াস, PREVIOUS, previous আর লাস্ট, এইগুলো যদি থাকে আমি এখানে এগো যোগ করে দিই, এগো, তো এগুলো থাকলে আমাদের কি হবে, ভার্বের সেকেন্ড ফর্ম হবে সেই বাক্যটা। তাহলে I have been in Delhi 2 months ago, তাহলে এখানে I have been দেবো না, বি ভার্ব যেহেতু এই হ্যাভ বিনটা কিন্তু বি ভার্ব, তাই তো, তাহলে সিম্পল পাস্ট দেবো, বি ভার্বের সিম্পল পাস্ট, এখানে দেবো I was, I was আমি ছিলাম, এটাও be verb simple V2 form. Clear? তো I was in Delhi, আমি দিল্লিতে ছিলাম 2 মান্থস এগো, 2 মাস আগে। ক্লিয়ার? আচ্ছা এখানে আমরা লাস্ট কথাটা লাস্ট লিখেছি, এটা লাস্ট হবে, LAST last. Clear? Next কোয়েশ্চেনে চলো। হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার 13 কি বলছে আমরা দেখে নেবো। বলছে you had better to go home now. এবার তোমাদেরকে এখানে বলে রাখি হ্যাড বেটারের মানে কিন্তু হ্যাড বেটার, এই had better is equal to should, SHOULD, had better is equal to should. তো শুডের পরে আমরা জানি কি শুডের পরে ভার্বের ফার্স্ট ফর্ম হয়, ঠিক আছে, আগে কোনো প্রিপোজিশন বসবে না। তো প্রথম কথা হচ্ছে এই টুটা বাদ দেবে, had better is equal to should, শুডের পরে আমাদের অনলি ফার্স্ট ফর্ম, কোনো টু হবে না। তাহলে you had better go home now. অনেক সময় তোমাদের দেখবে এই গোটা কিন্তু তোমাদের ঘাবড়ানোর জন্য, যেহেতু এখানে হ্যাড রয়েছে, তোমাদের থার্ড ফর্ম করে দেবে, you had better gone home now. তো মাথায় রাখবে হ্যাড বেটার থাকা মানে হ্যাড বেটার হচ্ছে should, should modal verb এবং মোডাল ভার্বের পরে মেন ভার্বের ফার্স্ট ফর্ম। ওকে, টুও হবে না, থার্ড ফর্মও হবে না, অনলি ফার্স্ট ফর্ম হবে। ক্লিয়ার? এবার চলে যাবো নেক্সট কোয়েশ্চেন কী বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার, হ্যাঁ কোয়েশ্চেন নাম্বার 14 কী বলছে আমরা দেখে নেবো। কোয়েশ্চেন নাম্বার 14 তো বলছে দেখো, বলছে when I return home, যখন আমি বাড়ি ফিরেছিলাম, he still did not finish the job. ভালো করে বোঝো, এখানেও কিন্তু একটু আগে বললাম অতীতে, অতীতে কি হবে, অতীতে কিন্তু দুটো কাজ হবে। অতীতে দুটো কাজ হলে যেটা তুলনামূলক আগে হবে সেটা হ্যাড প্লাস ভার্বের থার্ড ফর্ম, যেটা পরে হবে সিম্পল V2। তাহলে এখানে দেখো কোনটা আগে হয়েছে, যখন আমি বাড়ি ফিরেছিলাম, he still, say finish করে, আমি বাড়ি ফিরেছিলাম পরে, সে কাজ শেষ করেনি কিন্তু আগে। ক্লিয়ার? তাহলে এখানে হ্যাড did not ফিনিশটা, এই did not ফিনিশটা আমাদের কি হয়ে যাবে, did not ফিনিশটা কিন্তু হ্যাড not finished হবে, HAD had not R finished হবে, had not finished, FINISHED। Clear? মাথায় থাকবে? তাহলে আমি বাড়ি ফিরেছিলাম, এই কাজটা পরে হয়েছে, আমি আগে সে শেষ করেনি, এই কাজটা আগে হয়েছে, তো যেটা আগে হবে অতীতে দুটো কাজ থাকলে সেটা কিন্তু পাস্ট পারফেক্ট। তাহলে he still had not finished the job. Next সেন্টেন্সে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও, কোয়েশ্চেন নাম্বার 15। ওকে, বলছে অ্যাজ, আচ্ছা বলছে as we discussed the matter, discussed মানে কি ভার্বের সেকেন্ড ফর্ম V2, meaning হবে করেছিলাম। অ্যাজ মানে যখন আমরা করেছিলাম, the matter আলোচনা করেছিলাম বিষয়টা, the phone rang. তো এখানে কিন্তু বাক্যের সেন্সটা সিম্পল পাস্ট নয়, বিষয়টা মিনিংটা বুঝেও মাঝে মাঝে তোমাকে কিন্তু টেন্স চেঞ্জ করতে হবে বাক্যের মিনিং অনুযায়ী। এখানে বলতে চেয়েছে যখন আমরা আলোচনা করেছিলাম না, যখন আমরা আলোচনা করছিলাম ফোনটা বেজে উঠেছিল। র্যাং মানে কি বেজে উঠেছিল, সিম্পল V2। Clear? তো যখন আমরা আলোচনা করেছিলাম তখন বেজে উঠেছিল না, যখন আমরা আলোচনা করছিলাম, তো এখানে বলছে হচ্ছে করছিলাম। ক্লিয়ার? যখন আমরা আলোচনা করছিলাম, তাহলে করছিলাম মানে পাস্ট কন্টিনিউয়াস, তাহলে হয়ে যাবে এখানে উই, উইয়ের পরে ওয়্যার ডিসকাসিং, DISCUSSING। তাহলে when we were discussing the matter the phone rang. Clear? বোঝা গেল? তাহলে এটা আমাদের সিম্পল পাস্ট উঠে গিয়ে পাস্ট কন্টিনিউয়াস হবে, কারণ বাক্যের সেন্সটাই কিন্তু পাস্ট কন্টিনিউয়াস। নেক্সট কোয়েশ্চেনে চলো, কোয়েশ্চেন নাম্বার 16 কি বলছে দেখে নেবো। বলছে হি অ্যাসিওর্ড, সে আশ্বস্ত করেছিল, he will come. তাহলে ভালো করে দেখো এখানে অ্যাসিওর্ড কিন্তু V2 আছে, তো বাক্যে আমাদের টেন্সের ব্যালেন্স সেম রাখতে হবে। বাক্যে আমাদের মাথায় রাখবে TENSE, টেন্সের ব্যালেন্স, BALANCE, টেন্সের ব্যালেন্স সেম থাকবে। তাহলে এখানে পাস্ট রয়েছে, তাহলে এটাকেও পাস্ট করতে হবে, তাহলে উইলটাকে পাস্ট করতে গেলে আমাদের উড হয়ে যাবে, WOULD, WOULD, would. Clear? He assured, সে আশ্বস্ত করেছিল, he would come. Clear? যেহেতু এখানে পাস্ট রয়েছে, আমাদের পাস্ট থাকলে এখানে পাস্ট করতেই হবে। ক্লিয়ার? 16 হয়ে গেল। এবার যাবো নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখে নাও, কোয়েশ্চেন নাম্বার 17।
হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার 17 বলছে he said, সে বলেছিল, she has never seen him before, সে বলেছিল সে তাকে আগে কখনো দেখেনি, তাই তো? তাহলে she said, said হচ্ছে আবার সেই সেম টেন্সের ব্যালেন্স V2 আছে, তাহলে হ্যাজটাকেও আমাদের কিন্তু V2 করতে হবে, হ্যাড করতে হবে, হ্যাড। ক্লিয়ার? টেন্সের ব্যালেন্স কিন্তু সেম রাখতে হবে, balance, BALANCE, balance. Clear? তাহলে she said that দেওয়া নেই, দ্যাট থাকলেও কোনো ভালো হতো। তাহলে she said, সে বলেছিল, she had never seen him before, সে আগে কখনো তাকে দেখেনি। ক্লিয়ার? 17 18 দাগে চলে আসো, কোয়েশ্চেন নাম্বার 18। ওকে, তো বলছে if I would have known, যদি আমি জানতাম, I would not have gone, তাহলে আমি যেতাম না। একটু আগেই তোমাদের আমি বলে দিলাম যে নিয়মটা কি, ইফের সাথে হ্যাড প্লাস V3 থাকলে, ইফের সাথে হ্যাড প্লাস V3 থাকলে বাক্যের অন্য অংশে কি হয়ে যাবে? বাক্যের অন্য অংশে এইগুলো হবে, would have, could, COULD, would have, could have, might have, clear? Might have, এগুলো বসবে। ক্লিয়ার? তো বাক্যের বাংলা অর্থগুলো এরকম হবে, যদি আমি সেখানে যেতাম আমি দেখতে পেতাম, যদি আমি পড়তাম পাশ করতাম, যদি আমি সেখানে যেতাম তাহলে আমি তার দেখা পেতাম। ক্লিয়ার? তো এখানেও তাই বলছে, দেখো ইফের সাথে if I would have known, তাহলে এখানে ইফের সাথের অংশে হ্যাড V3 হবে, আর উড have could হ্যাভটা পরের অংশ হবে। তাহলে এখানে এটা বাদ যাবে, এটা বাদ দিয়ে কী হবে, আয়ের পরে হবে হচ্ছে হ্যাড, আর নোন তো এখানে আছেই। ক্লিয়ার? তাহলে if I had known, যদি আমি জানতাম, I would not have gone, তাহলে আমি যেতাম না। দেখো এখানে উডের সঙ্গে কিন্তু হ্যাভ রয়েছে, হ্যাভের পরে ভার্বের থার্ড ফর্ম বসে। ক্লিয়ার? তো পরের অংশে উড have রয়েছে, আগের অংশে কী হবে, ইফের সাথের অংশে হ্যাড প্লাস V3। ওকে, তাহলে এখানে আমরা হ্যাড দিয়ে দিলাম, if I had known. Okay, next সেন্টেন্সে চলে যাব। 19 কি বলছে আমরা কিন্তু দেখে নেব। ওকে, তো কোয়েশ্চেন নাম্বার 19 বলছে I asked him what he has done. দেখো আবার সেই সেম একই নিয়ম পেলাম, আস্কড হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম V2, তাহলে এখানে হ্যাজ রয়েছে, হ্যাজটাকে আমাদের কি করতে হবে, হ্যাজটাকে হ্যাড করতে হবে। কারণ কি? কারণ আমাদের ব্যালেন্স, টেন্সের যে ব্যালেন্স, টেন্সের ব্যালেন্সটাকে আমাদেরকে সেম করতে হবে। ঠিক আছে? I asked হিম, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম what he had done, সে কী করেছিল। ক্লিয়ার? তাহলে এখানে আমাদের V2 আছে, এটাকেও কিন্তু আমাদের V2 করতে হবে। ক্লিয়ার? টেন্সের ব্যালেন্স সেম রাখতে হবে। নেক্সট আজকে লাস্ট কোয়েশ্চেন কি বলছে দেখে নাও। হ্যাঁ, কোয়েশ্চেন কি বলছে আমরা দেখব। We shall look forward to seeing you in winter, বলছে আমরা অপেক্ষা করে আছি, আমরা আশা করছি, প্রত্যাশা করছি তোমাকে কিন্তু শীতকালে আমরা দেখতে চাই বা দেখবো বলে। ক্লিয়ার? তবে তোমাদেরকে বলে রাখি, এই যে shall look forward, look forward to, এই শ্যাল লুক ফরওয়ার্ড টু এটা একটা ফর্মাল ইউজ, যেটা ভুল নেই বাক্যের মধ্যে কোনো অংশে, কিন্তু এটা হচ্ছে ফর্মাল ইউজ যেটা আমরা আগে ইউজ করতাম, বা মডার্ন ইংলিশে আমরা এইভাবে বলি না। ক্লিয়ার? আমরা বলি কি হয়, আমরা বলি look forward to, look forward, ঠিক আছে, লুক ফরওয়ার্ড টু, বা সিম্পল প্রেজেন্ট এটা আমরা ইউজ করি, সিম্পল প্রেজেন্ট এটা আমরা বলে দিলাম simple present, simple present, PRESENT। আর একটা বলি কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে, ইজ দিয়ে এই যে be verb, am Is are, am is are plus looking forward to, continuous looking forward to, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আচ্ছা, প্রেজেন্ট দিয়ে দিই, PRE continuous, CONT, ঠিক আছে? তাহলে লুক ফরওয়ার্ড টু ইউজ করি বা অ্যাম is আরের পরে লুকিং ফরওয়ার্ড টু ইউজ করি, বা সিম্পল পাস্টও আমরা বলে থাকি, সিম্পল পাস্টেও আমরা সাধারণত মডার্ন ইংলিশে ইউজ করে থাকি looked forward, clear? Looked forward to, ঠিক আছে? Simple past, SIMPL, simple past. তো এই কটাতে আমরা সাধারণত মডার্ন ইংলিশে ইউজ করে থাকি। তো এখানে কিন্তু ভুল নেই, সিম্পল ফিউচারেও আমরা ইউজ করি, কিন্তু হিসেব মতো যেহেতু আমরা মডার্ন ইংলিশে এইভাবে ইউজ করি সেই কারণে আমরা এটা বেশি প্রেফার করবো, কিন্তু শুধু look forward, we look forward to বা we are looking forward to seeing you. এখান থেকে আরেকটা জিনিস তোমাদের জানা উচিত, সেটা কি? তাহলে এই তিনটের যে কোনো একটা তোমরা এখানে ইউজ করতে পারো, শ্যালটাকে তুলে দেবে, ক্লিয়ার? ভুল কিন্তু নেই, কিন্তু আমরা তুলে দেবো, যেহেতু পরীক্ষাতেও কিন্তু তোমাকে এই কারেকশনটাই কিন্তু এখানে নেবে, ক্লিয়ার? তো লুকড ফরওয়ার্ড টু বা is am are looking forward to বা শুধু লুক ফরওয়ার্ড টু। এবার বিষয়টা হচ্ছে এখানে তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে লুক বা লুকিং যাই বলো না কেন, লুক ফরওয়ার্ড টু এর পরে ভার্বের আইএনজি ফর্ম বসবে, VING form, clear? এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ক্লিয়ার? লুক ফরওয়ার্ড টু ভার্বের আইএনজি, আগে কোনো কিন্তু আচ্ছা হ্যাঁ টু তো আছেই, তো লুক ফরওয়ার্ড টুর পরে ভার্বের আইএনজি। অনেকে তোমার মনে হতে পারে তোমাদের যে স্যার টু আছে, টুর পরে তো ভার্বের ফার্স্ট ফর্ম হয়, কেন আইএনজি ফর্ম হচ্ছে? এটা অ্যাপ্রোপ্রিয়েট ফ্রেজ, লুক ফরওয়ার্ড টুর পরে ভার্বের আইএনজি হবে, ক্লিয়ার? আর কোন কোন ক্ষেত্রে হবে, ঠিক আছে, সেটা আমরা বলতে পারি যে টু থাকা সত্ত্বেও ভার্বের আইএনজি হয় ডাইরেক্ট, সেটাকে আমরা কোন ক্ষেত্রে বলতে পারি? Addicted, ADDICTED, addicted to, এরপরে ভার্বের আইএনজি হবে। With a view to, with a view, VIEW, with a view to, clear? এটাকে বলতে পারি looking forward to, addicted to, with a view to. যদি অ্যাম is আর বলি, am is are, am is are বা was were, clear? Am is are was were এর পরে যদি আমাদের ইউজ টু থাকে, USED, used to, তারপরেও কিন্তু ভার্বের আইএনজি হবে, ক্লিয়ার? ওকে, তো এগুলো বলতে পারো, উইথ এ ভিউ টু বলতে পারো, ইন অ্যাডিশন টু বলতে পারো, in addition to, clear? In addition, ADDITION, in addition to, clear? তো আরও আছে, আমি এই আপাতত এইগুলোই এসে থাকে, তো এইগুলোই মাথায় রাখো। Addicted to, with a view to, am is are was ওয়্যারের পরে ইউজ টু বা ইন অ্যাডিশন টু, এগুলো থাকলে কিন্তু এদের পরে তোমার টু থাকা সত্ত্বেও কিন্তু ভার্বের আইএনজি ফর্ম হবে, ক্লিয়ার? তো সেই ক্ষেত্রে নিয়মগুলো আজকে কিন্তু এখানেই শেষ ক্লাসটা, এবং ক্লাসে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, এরকম ক্লাস তোমরা প্রত্যেকদিন চাও কিনা। তো আমাদের টার্গেট কিন্তু WBP, KP, PSC clerkship preli এবং যেটা SSCGD, clear? তো আবারও বলে রাখি যে অনলাইন ক্লাস কিন্তু আমাদের শুরু হবে, সপ্তাহে দুটো করে ক্লাস হবে, তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কিন্তু ক্লাস। তো যারা যারা ইন্টারেস্টেড অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে কনফার্মেশন জানিয়ে দিতে পারো। চলো আজকের ক্লাসটা এখানেই। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।